সো হ্যালো এভরিওয়ান, চলুন আজকে দেখে নেওয়া যাক আমাদের রেসিপি কি। তো আজকে আমরা রান্না করে দেখাবো চাল কুমড়োর ডগা। সো আমরা প্রথমে চাল কুমড়োর ডগা পেরে নিয়েছি গাছ থেকে। এবার এটাকে ভালো করে আমরা বেছে নিব, শুধুমাত্র আমরা আগাটাই নিব। আমরা এটাকে ফুলরি, মিষ্টি কুমড়ো আর কচু আলু দিয়ে রান্না করে দেখাবো। সেজন্য আমরা দেখুন নিয়ে নিয়েছি সূর্য কুমড়ো, আলু আর কচু। প্রথমে আমরা এই ডগাগুলো ভালো করে নিয়ে নেব, ছিলে নিব ভালো করে। মিডিয়াম সাইজেরই করবেন। আর আমরা কিন্তু এর পাতা নিব না। অন্যদিকে আমরা এবার মশলা বেটে নিব তরকারির জন্য। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা, জিরে আর দিয়ে দিলাম জল। এবার এটা ভালো করে পেস্ট করে নিব। অন্যদিকে কড়াইয়ে দিয়ে দিলাম এবার সর্ষের তেল, ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, কেটে রাখা আলু কচু দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সূর্য কুমড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিব। এটা হালকা ভাজা হয়ে গেলে তখন আমরা মশলাটাকেও দিয়ে দিব। দেখুন আমাদের প্রায় এটা ভাজা হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমরা মশলাটা দিয়ে নিব। আমরা দিয়ে দিলাম সে বেটে রাখা মশলা। আমরা এখানে জল দিচ্ছি না, আপনারা চাইলে হালকা করে একটু জল দিতে পারেন। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তখন আমরা দিয়ে দিব সেই চাল কুমড়ো ডগাগুলো। মশলা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম সেই বেছে রাখা চাল কুমড়োর ডগা। এটাকে ভালো করে হালকা আছে এবার আমাদেরকে ভাজতে হবে, ঢেকে ঢেকে ভাজবেন। আমরা এখানে ঢেকে দিলাম। দেখুন আমাদের কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দিব জল। আমরা এখানে দিয়ে দিলাম বেশি করে জল, কারণ আমরা ফুলরি দিব। ফুলরি দেওয়ার জন্য কিন্তু জল ঝোল পরে থেকে টেনে নিবে ফুলরিতে। এবার দিয়ে দিলাম একটু মিট মশলা, ভালো টেস্ট হবে তাহলে। এবার দিয়ে দিলাম আমরা ফুলরি। আপনারা চাইলে ফুলরিটা স্কিপ করতে পারেন। এবার হালকা করে নেড়ে চেড়ে আমরা আবার ঢাকা দিয়ে দিব। দশ মিনিট মতন এটা ভালো করে সিদ্ধ হবে, তারপরে আমরা আবার আসছি। দেখুন এখানে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটা অন্য পাত্রে ঢেলে নিলাম। দেখুন আমাদের তরকারি একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।